এই যে আপনি আমাকে আটকাচ্ছিলেন, তাহলে তুমি তুমি আপনি আমাকে এতক্ষণ ধরে আটকাচ্ছিলেন। আপনার কোথায় টিম? সেক্টর টিম কোথায়? আমি এখানে এসেছি বলে আপনি এসেছেন?
আরে ঠেললে হবে?
এতক্ষণ ধরে এত কোথায় লোক ছিল, আপনার অফিসাররা কোথায়? কেন বলবো না? এতক্ষণ ধরে একশো চুয়াল্লিশ ধারা রয়েছে কিসের?
আমাকেই ঠেলে
আপনি
जब कह दिया साइड में तो साइड में हो जाया करो।
কেন চমকাবো না? কিসের চমকাচ্ছেন? আমি আপনাকে চমকাইনি। আপনি এত লোক কেন? এত এত লোক কেন? এত লোক কেন? এত লোক কেন? আমি আসার আধ ঘন্টা পরে, আমি আধ ঘন্টা পরে, আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান, আঙুল নামান, আঙুল নামিয়ে কথা বলবেন, আঙুল নামিয়ে কথা বলবেন। ওসব পুলিশের চমকানি অনেক দেখেছি, ওসব চমকানি অনেক দেখাবেন। যেই চলে এসছি তখন চলে এসছে, এখানে যেই চলে এসছি তখন পিছনে পিছনে চলে এসছেন। হ্যাঁ, আপনার এলাকা ঘুরছেন, আপনার টিম কোথায়? আপনার টিম কোথায়? এখানে একশো চুয়াল্লিশ ধারা এত লোক কেন এখানে? এখানে ঘুরতে হয়? কোথায় আমি লোক নিয়ে ঘুরছি? কোথায় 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 আমার লোক? কোথায় আমার লোক? কোথায় আমার লোক? কোথায় লোক? কোথায় আমার লোক? কোথায় আমার লোক? একটু বলুন, আমার লোকটা কোথায়? আমার লোক তো মিডিয়া, আমার লোক তো মিডিয়া, আমার লোক তো মিডিয়া। আপনি চমকাচ্ছেন আঙুল তুলে তখন থেকে, আপনি তো চমকাচ্ছেন আমাকে আঙুল তুলে। আপনি আমাকে এক একবার এক ঘন্টা ওখানে আটকে রেখে দিলেন। আপনি দেখুন আসিফ সানি, আপনি দেখান, কোনো ভায়োলেশন করিনি, কোনো ভায়োলেশন করিনি। ভায়োলেশন আমাকে আটকান, ভায়োলেশন করলে আপনি আটকান আমাকে। হ্যাঁ, ভায়োলেশন করলে আটকান আপনি।
BJP কর্মীদের ভোট দিতে দেওয়া হচ্ছে না, BJP কর্মীদের ভোট দিতে দেওয়া হচ্ছে না।
এই যে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে এটাই করছে। হারমাত বাহিনীকে প্রশ্রয় দেওয়াটা একটাই পুলিশের কাজ। পুলিশ চলে এসে এবারে আমি চলে যাবো এখান থেকে, হারমাত বাহিনীকে বলবে যাও বুথটা আটকে দাও, জ্যাম করে দাও।
হিরণ, হিরণ, এখানে যারা উপস্থিত তারা বলছে আপনি এসছেন বলে অশান্তি হচ্ছে।
এখানে যে জমায়েত হচ্ছে, পুলিশ কোনো ব্যবস্থা নিল? পুলিশ কি কোনো ব্যবস্থা নিল?
তারা কারা?
জমায়েত হচ্ছে।
তারা তৃণমূলের হারমাত বাহিনী। একশো চুয়াল্লিশ ধারা আছে, তুমি কি জানো একশো চুয়াল্লিশ ধারা কাকে বলে? তাহলে একশো চুয়াল্লিশ ধারা তোমরা এতজন একসঙ্গে থাকতে পারো না। বাজার হোক আর যাই হোক, ভোটের যেখানে হবে তার দুশো মিটারের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারবে না। পুলিশ কোথায়? আপনি দেখছেন কোনো পুলিশ আছে?
আপনার গাড়ি আটকানো হলো অতি সক্রিয়ভাবে, কিন্তু পুলিশ এই এখানে আটকাচ্ছে না।
কোনো পুলিশ দেখতে পাচ্ছেন? কোনো Central Force দেখতে পাচ্ছেন এখানে? মিডিয়াকে পুলিশ আটকাচ্ছে, মিডিয়াকে ঢুকতে দেবে না পুলিশ, কিন্তু এখানে এতজন দাঁড়িয়ে আছে, পুলিশ নিঃশব্দে দাঁড়িয়ে, পুলিশ নেই এখানে।
এরা এরা কারা হিরণদা? এরা কি মূলত?
তৃণমূলের হারমাত বাহিনী। কেন বলবো না?
আমাদের শান্তিভাবে ভোট হচ্ছিল।
একশো চুয়াল্লিশ ধারা এখানে থাকবেন না।
হ্যাঁ,
এতজন এখানে জমায়েত কেন দাদা?
একশো চুয়াল্লিশ ধারা চলছে, একশো চুয়াল্লিশ ধারা,
আরে আমাদের যদি উঁচু চিল্লাতে পারে, আমরা কেন চিল্লাতে পারবো না?
এতজন জমায়েত করে আছেন কেন?
একশো চুয়াল্লিশ ধারা চলছে।
না, কোনো জমায়েত ভোটার দিকে জিজ্ঞাসা নাই।
চলুন এখান থেকে, হাঁটুন এখান থেকে, হাঁটুন, হাঁটুন এখান থেকে।
শান্তিভাবে ভোট হচ্ছিল, শান্তিভাবে। আপনি এসতেই গোলমাল হয়েছে, আপনি এসতেই।
একশো চুয়াল্লিশ ধারা, একশো চুয়াল্লিশ ধারা ঢুকতে পারবেন না, একশো চুয়াল্লিশ ধারা ঢুকতে পারবেন না।
হ্যাঁ, একশো তুলে আমরা কোথায় ছিলাম? আমরা কোথায় ছিলাম? আমরা এখানেই তো আছি। আপনি এসতে গোলমালটা হয়েছে, আমার ইয়া করছে।
দাদা কি হয়েছিল?
আমাদের শান্তিভাবে ভোট হচ্ছিল, ওই হিরণ এসতে আমাদের গোলমালটা বেশি করেছে। ও এসে
কিন্তু উনি বলছেন আপনারা বহিরাগত, বহিরাগত, আপনারা বহিরাগত।
হ্যাঁ, আমরা বহিরাগত নই, আমরা সারা এখানে বাসিন্দার, এখানে এখানে বাসিন্দার আমরা।
আমরা সারা জীবন এখানে বাস করছি, আমরা বহিরাগত,
হ্যাঁ, ওই হিরণ এসতে আমাদের গোলমালটা সব গোলমাল করলো।
বহিরাগত আমরা নয়।
আপনার
হ্যাঁ, এটা কোন জায়গা?
এটা কোথায়?
এই ভোটের কাটা কোথায়? এই ভোটের কাটা কোথায়?
যিনি প্রার্থী তিনি বহিরাগত।
এই ভোটের কাটা কোথায়?
কেশপুর এবং আনন্দপুর মিলে দুশো বিরাশিটা বুথ, তার মধ্যে একশোটা বুথে বসতে পেরেছে, একশো বিরাশিখানা বুথে বসতেই দেয়নি। মানে ভাই তিন ভাগের দু ভাগ বসতে দেয়নি, এক ভাগ পোলিং এজেন্ট বসতে। এটাই নাকি এই নির্বাচন কমিশনের আমার মনে হয় যে শ্রেষ্ঠ নির্বাচন, শ্রেষ্ঠ নির্বাচন কমিশন শ্রেষ্ঠ নির্বাচন করাচ্ছেন।
এই দুটি থানা এলাকাতেই।
পঞ্চায়েতের থেকেও ভয়ঙ্কর অবস্থা।
পোলিং এজেন্টদের হুমকি দেওয়া।